সৎমার খালাতো বোনের ষড়যন্ত্রের শিকার ছেলেটা, তারপর যা ঘটল। ইয়ামিন সোফায় বসে টিভি দেখছে। এমন সময় তার সৎ মায়ের বোনের মেয়ে মনি তার জন্য খাবার নিয়ে আসে আর বলে, এই নাও তোমার খাবার। ইয়ামিন মনির দিকে তাকিয়ে আছে আর মনিকে বলে, কি ব্যাপার, আজকে হঠাৎ আমার জন্য খাবার নিয়ে আসলি? সূর্য কোন দিক দিয়ে উঠল? আমি তো আমার চোখকে বিশ্বাস করতে পারছি না, আমাকে একটা চিমটি কাটতো। মনি ইয়ামিনের কাছে ঘষে ঘষে বসে আর বলে, তুমি তো আমাকে সহ্য করতেই পারো না, আমি তোমার খালাতো বোন, এইটাও তুমি মানতে চাও না। আচ্ছা মানলাম বোন ভাবো না, অন্য কিছু তো ভাবতে পারো। আমি তো দেখতে আর অসুন্দর না, ভালো করে আমার দিকে তাকিয়ে দেখতেও পারো। ইয়ামিন বলল, কি ব্যাপার, তুমি আমার সাথে ঘেঁষে ঘেঁষে বসছো কেন? দূরে যাও, এমন অসভ্যের মতো ব্যবহার করছো কেন? আর হঠাৎ তোমার কি এমন হয়েছে? আবার কি নতুন কোনো প্ল্যান নিয়ে এসেছো নাকি আমার কাছে? মনি ন্যাকাস্বরে বলল, তুমি যে সবসময় কি বলো না, একবার তো ভালোভাবে কথা বলে দেখতে পারো। আসলে তুমি তো আমাদেরকে সেভাবে কখনো দেখোনি, তাই আমাদেরকে পর ভাবো, আমরা তো ঠিকই তোমাকে নিজের ভাবি। ইয়ামিন শক্ত গলায় বলল, হ্যাঁ জানি, তোমরা খালা ভাগ্নি স্বার্থ ছাড়া কোনো জায়গায় যাও না। কই অন্যদিন তো খেয়েছি কি খাইনি এটা জিজ্ঞেস করতেও আসো না, আজকে হঠাৎ নিশ্চয় নতুন কোনো স্বার্থ নিয়ে এসেছো তাই না? কি চাই সেটাই বলো। এই বলে ইয়ামিন প্যান্টের পকেট থেকে কিছু টাকা বের করে দিয়ে বলে, এখান থেকে যাও, আমাকে বিরক্ত করো না, তোমাদের মতো আমার এত বাড়তি সময় নেই, যাও এখান থেকে। মনি মনে মনে বলল, একটা কথা আছে না, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার ঘুঘু তোমার বধিব পরাণ। তোমাকেও একবার আমি ফাঁদে ফেলি, তারপর বুঝবে এই মনি কি জিনিস। মনি তার খালা রুমে গিয়ে তার খালাকে বলে, খালাম্মা, তোমার মতো আমি ইয়ামিনকে ইমপ্রেস করার চেষ্টা করছি, কিন্তু ও তো আমার ফাঁদে পড়ে না, উল্টো আমায় কতগুলো কথা শোনালো, ইচ্ছে করছিল মেরেই ফেলি। তুমি যে কিভাবে ওকে সহ্য করছো বুঝি না। তখন সাজেদা বেগম মনিকে বলল, আরে ধৈর্য ধর, একদিনে কি সব হয়ে যাবে? আস্তে আস্তে ওকে আমাদের বশে আনতে হবে। আর তুই এত বাহিরে বাহিরে না থেকে ওর কাছাকাছি থাকবি, এমনিতেই তোর কাজ হয়ে যাবে, বাকি জীবন তো পড়ে আছে আনন্দ করার, তাই না? মনি বলল, ওর সাথে কে যায় কথা বলতে, শুধু ওর বাবার সম্পত্তিটা একবার আমাদের হাতে আসুক, তারপর দেখো ওর কি হাল করি। আমাদের সাথেও যেমন ব্যবহার করে, মনে হয় ওর কাজের লোক আমরা। আর খালা, তুমি কেমন স্বামীকে বিয়ে করেছিলে যে তার সব সম্পত্তি থেকে তোমাকে বঞ্চিত করেছে? রাতে যখন ইয়ামিন বাসায় আসে তখন দেখতে পায় তার সৎমা অর্থাৎ মনির খালা ডাইনিং টেবিলে বসে ভাত খাচ্ছে। ইয়ামিনকে দেখা মাত্র সাজেদা বেগম বলল, বাবা, এত রাত পর্যন্ত বাসার বাহিরে থাকো কেন? পরে তো অসুস্থ হয়ে যাবে। আর পাড়ার অনেকেই জানে তোমার অনেক টাকা পয়সা, যদি তারা তোমার উপর হামলা করে পরে কি করবে? আমাদেরকে কে দেখবে? আমাদের কথা তো একবার চিন্তা করো, নিজের কথা না হয় নাই ভাবলে। ইয়ামিন অবাক হয়ে তাকিয়ে থাকে, যে সৎমা তাকে দু চোখে দেখতে পারতো না তার মুখে এমন কথা। সে রীতিমতো চমকে গিয়ে সাজেদা বেগমকে বলল, কি ব্যাপার, আপনাদের খালা ভাগ্নির কি হয়েছে? আমার প্রতি হঠাৎ এত কেয়ারিং?
আমার তো রাস্তাঘাটে চলতে ভয় হয় না। সমাজের মানুষ তো আপনাদের থেকেও অনেক ভালো, তারা আমার উপরে অ্যাটাক করবে না। ভয় থাকি যে আপনারা কবে আমাকে মারার জন্য প্ল্যান করেন। আপনাদের মতো মানুষদের তো বিশ্বাস নেই, কখন কি করে বসেন। সাজেদা বেগম বলল, এইসব কি বলছো বাবা? আমি যতই খারাপ হই না কেন তাই বলে কারো মৃত্যু কামনা করি না। তুমি তো আমার ছেলেরই মতো, কিন্তু এটা তুমি কখনোই মানো না। আর তোমার সম্পত্তির লোভ করবো কেন? তোমার বাবা তোমাকে যতটুকু লিখে দিয়ে গেছে আমাকেও তো তার অর্ধেক দিয়ে গেছে। ইয়ামিন বলল, হয়েছে, রাখেন আপনার কথা। এতদিন কোথায় ছিল এসব ভালোবাসা? যে মুহূর্তে জানতে পারলেন বাবার সব সম্পত্তি আমার নামে লিখে দিয়েছে, তখনই আমার উপর ভালোবাসা দেখাতে চলে এসেছেন। দিনের পর দিন না খাইয়ে রেখেছেন আমাকে, আর এখন কিনা আমার খাবারের খবর রাখছেন, হাসালেন আমাকে। এই বলে ইয়ামিন তার রুমে চলে যায়। ইয়ামিন রুমে গিয়ে দেখে মনি তার রুমে শুয়ে আছে। শরীরের কাপড় সরিয়ে ইয়ামিন দু চোখ বুঝে বলল, মনি, তুমি এখানে কি করছো? আমার রুম থেকে বের হও। ভাবতে আমার লজ্জা হচ্ছে, তোমরা কি না করতে পারো। তাহলে ভালো মানুষের বুঝি এটাই কারণ ছিল? মনি বিছানা থেকে উঠে ইয়ামিনের শরীরের উপর ঝাঁপিয়ে পড়ে আর জড়িয়ে ধরে বলে, আমি কি চাই তুমি জানো না? আমার তোমাকে লাগবে। একবার তুমি আমার হয়ে যাও, আর কিচ্ছু চাই না আমি। আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই। দেখো, আমরা খালাতো ভাই বোন, তাই না? তাহলে কি এমন সমস্যা বলো আমাকে? আমার তো কোনো কিছুরই কমতি নেই। ইয়ামিন মনিকে ধরে জোরে একটা থাপ্পড় দেয় আর বলে, আমার রুম থেকে এক্ষুনি বের হয়ে যা, বেয়াদবের বাচ্চা। তোর মা তোকে এই শিক্ষা দিয়েছে? আমার আশেপাশে যেন তোকে না দেখি, মনে থাকে যেন। নির্লজ্জ বেহায়া মেয়ে কোথাকার, নষ্টামি করতে গেলে আমার বাড়ি থেকে বের হয়ে গিয়ে কর। মনি বলল, কি এত বড় অপমান, আমি তোকে দেখে নেব, তুই আমাকে চিনিস না। ইয়ামিন রেগে বলল, যা যা, আর কি দেখার আছে তোদের, তোরা যে কেমন তা তো দেখতেই পাচ্ছি। মনি রুমে গিয়ে তার খালাকে বলল, খালাম্মা, আজকে ইয়ামিন আমাকে অনেক অপমান করেছে। সাজেদা বেগম বলল, আমাকে অপমান করেছে আজকে। মনি বলল, খালা, আমার কাছে একজনের নাম্বার আছে, ওনাকে যদি একবার বলি তাহলে ওকে শেষ করে দেবে। সাজেদা বেগম বলল, তুই কি করতে চাচ্ছিস আমাকে খোলাখুলি বল। মনি বলল, আমি ওকে দুনিয়া থেকে একেবারে সরিয়ে ফেলবো। সাজেদা বেগম সান্ত্বনা দিয়ে বলল, আচ্ছা যা করবি তাড়াতাড়ি কর, আর খুব সাবধানে করবি। তারপর মনি কল দেয় লোকটার কাছে, এলাকার একটা বড় মাস্তান। এমন সময় ইয়ামিন তাদের রুমের পাশ দিয়ে যায় আর তখনই তাদের সব কথা শুনতে পায়। মনি তার খালাকে বলল, খালাম্মা, ইয়ামিন যখন রাতে খাবার খেতে আসে তখন ওর খাবারের মধ্যে বিষ মিশিয়ে দেব, তাহলে আমাদের পথের কাঁটা দূর হয়ে যাবে। সাজেদা বেগম বলল, এটা তো বুঝলাম, কিন্তু ও কি আমাদের দেওয়া খাবার খেতে চাইবে? মনি বলল, ও তুমি চিন্তা করো না, তুমি শুধু খাবারে বিষ মিশিয়ে ওর ঘরে রেখে আসবে। এদিকে ইয়ামিন সব কথা শোনার পর তাড়াতাড়ি করে তার রুমে যায়। তারপর এমনি চুপচাপ বিছানায় শুয়ে থাকে। একটু পর সাজেদা বেগম ইয়ামিনের জন্য খাবার নিয়ে এসে ইয়ামিনকে বলে, ইয়ামিন, খাবার রেখে গেলাম, খেয়ে নিও। এ কথা বলে সাজেদা বেগম আর মনি দরজার আড়াল থেকে দেখছে ইয়ামিন কি খাবার খাচ্ছে কিনা। ইয়ামিন তাদেরকে দেখে ফেলে এবং তাদের সামনে খাবার মুখে দেয়। ইয়ামিনের খাবার খাওয়া দেখে সাজেদা বেগম আর মনি অনেক খুশি হয়। তারপর তারা চলে যায়। ইয়ামিন তার মুখ থেকে খাবার ফেলে দিয়ে একটা প্যাকেটে খাবারগুলো ঢুকিয়ে নেয় আর তার বিছানায় থাকা কোল বালিশটা রেখে তার উপর কম্বল দিয়ে ঢেকে রাখে, যেন বোঝা যায় মানুষ শুয়ে আছে। তারপর সে চুপি চুপি বাসা থেকে বের হয়ে যায়। একটু পর মনিও তার খালা এসে দেখে বিছানায় ইয়ামিন লম্বা হয়ে শুয়ে আছে আর খাবারগুলো প্লেটে নেই। তারা অনেক খুশি হয়। তখন সাজেদা বেগম বলল, এখন থেকে আমাদের কোনো পথের কাটাই রইল না, সব সম্পত্তি আমাদের। তারপর মনি সাজেদা বেগমকে বলল, চলো না আমরা দুজনের জন্য কোথাও লুকিয়ে থাকি, নয়তো ওর মৃত্যুর জন্য মানুষ আমাদেরকে সন্দেহ করবে। যখন সব কিছু ঠিকঠাক হয়ে যাবে তখন না হয় আমরা আসব। সকালে যখন মনিও তার খালা চলে যাবে, ওই মুহূর্তে ইয়ামিন পুলিশ নিয়ে বাসায় ঢোকে। ইয়ামিনকে দেখে তার খালা অবাক হয়ে বলল, তুই? মনিয়ে বলে, ইয়ামিন তুমি কোত্থেকে আসলে? তুমি তো মরে গেছো তাই না? ইয়ামিন অট্ট হাসি দিয়ে বলে, অবাক হওয়ার কিছু নেই। কি মনে করেছিলেন আমাকে মেরে ফেলেছেন? আসলে আপনাদের মতো মানুষরা কখনো ভালো হতে পারে না। আগে আমার বাবাটাকে মেরেছেন, আর এখন দুজনে উঠে পড়ে লেগেছেন আমাকে শেষ করার জন্য। কিন্তু সত্যের জয় সর্বদাই হয়, সত্য কখনো লুকোনো থাকে না। আমি তোমাদের সব প্ল্যান শুনে ফেলেছিলাম, তারপর বিছানায় কোল বালিশ দিয়ে আমি চলে গিয়েছিলাম। ইয়ামিন পুলিশকে বলল, স্যার ওদেরকে ধরে নিয়ে যান আর ওদের যথাযথ শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন। দর্শক, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। রচনায় মনজুর মোরশেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।